SSC 25 ব্যাচের স্টুডেন্টরা, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য এই যে সহজ বায়োলজি বইয়ের নতুন সংস্করণ চলে আসছে, এখনো যারা বইটা সংগ্রহ করে নাই তাদেরকে বলবো দ্রুত বইটা সংগ্রহ করে নাও। তোমরা যারা সৃজনশীল লিখতে দুর্বল, অনেক ভালো স্টাডি করে সৃজনশীল লিখলেও 10-এ 10 পাও না, বা হচ্ছে বায়োলজিতে এখনো 95, 98 বা 100-তে 100 এখনো কেউ পাও নাই, যারা পেতে চাও তাদেরকে বলবো খুব দ্রুত এই বইটা সংগ্রহ করো। বইটা কোন কোন সিকোয়েন্সে লেখা হয়েছে, বইটা হচ্ছে তোমার যে পাঠ্যক্রম আছে বোর্ড বইয়ের পাঠ্যক্রম অনুসারে পর্যায়ক্রমিকভাবে প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। একটা প্রশ্ন ক নাম্বারে আসলে কতটুকু লিখবো, ঠিক একই প্রশ্ন যদি খ নাম্বারে আসে তাহলে আমি আনসারটা কিভাবে করব, একই প্রশ্নের বর্ণনা যদি গ নাম্বারে আসে অথবা ঘ নাম্বারে আসে তাহলে আমি কিভাবে আনসার করব। প্রত্যেকটা প্রশ্নের সহজ সরল সাবলীল উত্তর দেওয়া আছে এবং সুন্দর করে কিভাবে চিত্র আঁকা যায় সহজ সরল চিত্র দেওয়া আছে এবং চিত্র বেস করে কিভাবে উত্তর লেখা যায় চিত্র বেস করে সেই উত্তরগুলোও দেওয়া আছে। যার কারণে এই অনন্য অসাধারণ বইটি কিন্তু স্টুডেন্টদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে এবং হচ্ছে যারা হচ্ছে এই বইটা সংগ্রহ করতেছে প্রত্যেকেই খুব ভালো ভালো কমেন্ট করতেছে এবং আশাবাদী এখন পর্যন্ত এই বইটা পড়ে অসংখ্য স্টুডেন্ট আছে যারা 100-তে 100 পেয়েছে, অনেক দুর্বল থাকার পরেও এই বইটা পড়ার মাধ্যমে চমৎকার রেজাল্ট করেছে। তো তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য বারবার আমি বলতেছি, রিকোয়েস্ট করতেছি, যদি বায়োলজিতে ভালো করতে চাও, সৃজনশীল যারা গুছিয়ে লিখতে পারো না, যারা হচ্ছে বায়োলজিটা খুব ভালোভাবে মাথায় ধরে না, তাদের জন্য রিকোয়েস্ট করব যত দ্রুত সম্ভব বইটা সংগ্রহ করে নাও, লাভটা তোমারই হবে দিন শেষে। এবং হচ্ছে বইটা wafilife.com অথবা হচ্ছে rokomari.com থেকে অর্ডার করতে পারো, অথবা বইটি যদি আরো সহজে সংগ্রহ করতে চাও তাহলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।